আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবা জানতো ছোটবেলা থেকেই আমি কাঁকড়া খেতে খুবই পছন্দ করি, এজন্যই তো বাবার কাছে কোনো আবদার করার আগেই বাবা সব বুঝে যায়। স্বাভাবিকভাবে গ্রামের মানুষ কিন্তু খুব সকাল সকাল ঘুমিয়ে পড়ে। রাত প্রায় 10টা বাজে, এখন পর্যন্ত কেউ ঘুমায় নাই। আমাকে ছাড়া নাকি পুরো ঘরই ফাঁকা ফাঁকা লাগে। মাত্র কাঁকড়াগুলো বাবা ধরে নিয়ে আসছে আর বললো এখন রান্না করলে নাকি সবচেয়ে বেশি মজা হবে। এত রাতে মা রান্না করতে আসছিল, আমি বলেছি তোমাকে কষ্ট করতে হবে না, আমি নিজেই রান্না করব। কাঁকড়া পরিষ্কার করাটা কিছুটা কঠিন মনে হলেও আসলে এটা খুবই সহজ একটা কাজ। আর মা পাশে থাকলে তো কোনো কথাই নাই, একটু একটু করে আমাকে দেখিয়ে দিচ্ছিল আর আমি সেইভাবেই পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেকেই কাঁকড়া খায় না, আবার আমাকে কি নাকি মনে করেন, তাই বলছি এটা কিন্তু চিংড়ি মাছের মতোই খেতে। রাতের অন্ধকারে পুকুর ঘাটে গিয়ে কাজ করতে কষ্ট হয়ে যাবে, তাই তো জামাই এখানেই পানি এনে দিয়েছে আর এখানে বসেই আমি সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। জামাই তার বউয়ের এই বিষয়গুলো একটু বেশি খেয়াল রাখে, আমার যেন কোথাও কষ্ট না হয়। একটু রাত করে রান্না করাটা কে কেমন ভাবে নেবেন জানি না, তবে এই বিষয়গুলো আমি খুবই এনজয় করি, আমার খুবই ভালো লাগে। কাঁকড়া তো পরিষ্কার করা হয়ে গেছে, এবার মশলাটা রেডি করেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। অনেকদিন পর্যন্ত মা বাবা গ্রামে না থাকার কারণে সবকিছু এলোমেলো, তার মধ্যে তো আবার বন্যা হয়েছে। দেখেছি অনেক আপুরাই বলেছেন আমাদের বাড়িতে অনেক ময়লা, আমরা কেন পরিষ্কার করছি না। বন্যার কারণেই আসলে এমনটা হয়েছে। আর মা তো দিনরাত কাজ করে যাচ্ছে, তারপরও কোনো কিছু গুছিয়ে উঠতে পারছে না। শহরে কাজে সাহায্য করার জন্য মানুষ পাওয়াটা যতটা সহজ, গ্রামে কিন্তু অনেক বেশি কঠিন। মানে কোথাও কোনো মানুষই খুঁজে পাওয়া যায় না। এই তো প্রথমেই আমি পেঁয়াজ আর কাঁকড়াগুলো ভেজে নিয়েছি, তারপর সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর আগের একটা ভিডিওতে একটা আপু কমেন্টসে লিখেছেন কাঁকড়া খাওয়া ঠিক না। আপনারা যারা এমনটা ভাবছেন দয়া করে একটু জেনে তারপর বলবেন, মানে সঠিকভাবে না জেনে কাউকে কোনো কিছু বলা ঠিক না। আমি প্রথম রান্না শিখি আমার মায়ের কাছ থেকে, তাও আবার মোবাইল ফোনের মাধ্যমে। মা আমাকে সবসময় বলতো যে কোনো তরকারি একটু ভালো করে কষিয়ে নিবা, তাহলে খেতেও ভালো লাগবে। মোবাইল ফোনের মাধ্যমে মায়ের কাছ থেকে রান্না শিখেছি, শুনতে অনেকটা অবাক লাগছে তাই না? আজকাল অনেকেই তো ইউটিউব দেখে দেখে শিখে, কিন্তু ওই সময় আমি এসবের কিছুই বুঝতাম না। ধরে নেন 10-11 বছর আগের কথা বলছি। আমরা তো হঠাৎ করে শহরে চলে আসি, আর তখন মায়ের সাথে ফোনে কথা বলে সবকিছু শিখে নিতাম আর ওইভাবেই রান্না করতাম। বিয়ের আগে হাতে গোনা দুই একটা রান্না ছাড়া আমি কোনো রান্নাই জানতাম না। তারপরেও জামাই কখনোই আমাকে রান্না নিয়ে কোনো কিছুই বলতো না। আসলে এই জন্যই বলি, এরকম জামাই পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। তো আপনারা যারা যারা এইভাবে রান্না করেন কাঁকড়া অবশ্যই জানাবেন। সকালবেলা উঠেই দেখি বাবা আম পাড়তেছে, তো এখান থেকে আমি আম নিয়ে খাচ্ছি। আমগুলো যে এত বেশি মিষ্টি ছিল কি আর বলবো। বাবা কিন্তু শুধু আমাকে না, ভাই ভাবিকেও সমানভাবে ভালোবাসে। আমার জন্য কোনো কিছু গ্রাম থেকে নিয়ে আসলে ভাইয়াদের জন্যও কিন্তু সমানভাবে নিয়ে আসে। একদিকে শ্বশুর আম পাড়ছে দেখে জামাইও চলে আসছে আম পাড়ার জন্য। আর ছোটবেলায় এই আইসক্রিমগুলো কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমরা যখন ছোট ছিলাম এই আইসক্রিমগুলো তখন 2 টাকা ছিল, আর এখন 5 টাকা হয়েছে।
এখানে শুধু বরফ ছাড়া আর কিছুই নাই। আর ছোটবেলায় এই জিনিসগুলো পেয়ে যে কতটা খুশি হয়ে যেতাম যা বলার মতো না। অন্যদিকে জামাই আম পাড়ছে দেখে আমিও চলে আসছি। আসলে আম পাড়া অনেক কষ্ট, হাত ব্যথা হয়ে যায়, তারপরও অনেক বেশি আনন্দ লাগছে। গ্রামের কাজগুলো খুবই আনন্দের, ছোটবেলার কথা খুবই মনে পড়ে যায়। আসলে প্রতিটা মেয়েরই বাবার বাড়িতে অনেক অনেক স্মৃতি জড়িয়ে থাকে। আর গ্রামে আসার পর থেকে কখনো অনেক বেশি রোদ, আবার কখনো বৃষ্টি শুরু হয়ে যায়, কি একটা অবস্থা। তারপরও আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে অনেক বেশি শান্তি একটা মেয়ের কাছে। আমগুলো তো মাত্র গাছ থেকে পাড়া হয়েছে, ওইভাবে পাকে নাই, যার কারণে ভাবছি একটু ভর্তা বানিয়ে নিই। কিছুদিন পর তো আর কাঁচা আম পাওয়াও যাবে না। আমরা বাজার থেকে যত দামি ফলই কিনে খাই না কেন, নিজেদের গাছের সব কিছুই অন্যরকম মজা হয়। এই আমগুলো দেখতে অনেকটা পাকা মনে হচ্ছে, আসলে পাকা না, এগুলো কিছুটা হলুদ হয়েছে, কিন্তু বেশ টক ছিল, আবার একটু মিষ্টিও ছিল। মা বলেছে এই আমগুলো যখন পুরোপুরি পেকে যায় তখন নাকি খুবই মিষ্টি হয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।